বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে। আমার সামনে যে ওয়াটার পিউরিফায়ারটা আছে এটা হচ্ছে reverse osmosis system, SK Tech ব্র্যান্ডের, অরিজিনাল চায়না এবং 7 স্টেজ। তো প্রথমে 7 স্টেজ কিভাবে হয়, প্রথমে নিচে তিনটা স্টেজ থাকে। প্রথমে হচ্ছে পিপি ফিল্টার, 2 নম্বরে যেটা থাকে এটা গ্যাক, 3 নম্বরে সিটিও, আর উপরে থাকে চারটা ফিল্টার। চারটার মধ্যে যেটা একটু মোটা সাদা দেখা যাচ্ছে এটা হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম, যে আরো মেমব্রেন, এটার ভিতরে। 5 নম্বরে সাদাটা এটা হচ্ছে টেস্ট এন্ড অর্ডার, 6 নম্বরে হচ্ছে অ্যালকালাইন, আর 7 নম্বরে হচ্ছে মিনারেল কার্টিজ দেওয়া। এই হচ্ছে মোট 7টা স্টেজ। আর এখানে যে ইলেকট্রিক পার্টস গুলো ব্যবহার করা হয়েছে এগুলো চায়না, কিন্তু একটু কোয়ালিটি প্রোডাক্ট, একেবারে কম দামি বা লো কোয়ালিটি প্রোডাক্ট এখানে ব্যবহার করা হয় নাই। তো এই চায়না প্রোডাক্টগুলোর মধ্যে দেখা গেছে যে অনেক প্রোডাক্টই চায়না থেকে আসে, যেগুলোর মধ্যে মেড ইন চায়নাটাও অন্তপক্ষে লেখা থাকে না। তো আমাদের এই ওয়াটার পিউরিফায়ারটার মধ্যে কিন্তু মেড ইন চায়না লেখা আছে, প্রত্যেকটা স্টিকারের মধ্যে মেড ইন চায়না লেখা আছে। আর এর সাথে থাকবে হচ্ছে এরকম একটা মেটাল ট্যাঙ্ক, যে মেটাল ট্যাঙ্কটা হচ্ছে 3.2 গ্যালন ক্যাপাসিটি। আর 3.2 গ্যালন হিসাব অনুযায়ী 12 লিটারের ট্যাঙ্ক, কিন্তু 12 লিটার পানি থাকবে না, এটার ভিতরে 7 থেকে 8 লিটার পানি রিজার্ভ থাকে, বাকিটা হাওয়া থাকে, ভিতরে প্রেসার থাকে হাওয়ার মাধ্যমে। আর এই ওয়াটার পিউরিফায়ার গুলো খুব বেশি চলে, তো এইটা আমাদের কাছ থেকে নিতে পারেন। SK Corporation-এর সকল ব্রাঞ্চেই এই ওয়াটার পিউরিফায়ারটা পাওয়া যাবে। যারা কম বাজেটে অল্প খরচে একটা ভালো মানের ওয়াটার পিউরিফায়ার নিতে চান, একেবারে ভালো এটা বলা যাবে না, তবে চায়না প্রোডাক্ট যেগুলো বাংলাদেশে আসে তুলনামূলক তার থেকে অনেকটাই ভালো বলবো। আর এর থেকে যদি ভালো নিতে চান সেক্ষেত্রে ভিয়েতনাম অথবা তাইওয়ানের প্রোডাক্টগুলো চায়নার থেকে ভালো হয়। তো যারা চায়না কম দামে নিতে চান তারা আমাদের এটা নিতে পারেন 7 স্টেজ। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 13,500 টাকা, কিন্তু আমরা এখন এটা রমজান এবং ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র 11,000 টাকা দিচ্ছি। 11,000 টাকা ঢাকা সিটির ভিতরে ডেলিভারি এবং ইনস্টলেশনটা ফ্রি পাবেন। এই 11,000 টাকার মধ্যে ডেলিভারি ইনস্টলেশন সহকারে ঢাকা সিটির মধ্যে, আর কোনো এক্সট্রা খরচ থাকবে না। আর যদি ঢাকার বাইরে কেউ নিতে চান, ঢাকার বাইরে প্রোডাক্ট আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই। যদি সেট আপ করে দিতে হয় আমাদের টেকনিশিয়ানের যে যাতায়াত খরচটা লাগে, প্রোডাক্ট নিয়ে যাতায়াত যে খরচটা হবে এটা বহন করলে আমরা সেট আপ করে দিই ঢাকার বাইরে যে কোনো জেলায়। আর এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনি যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে, এবং স্ক্রিনে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চের ঠিকানা এবং নাম্বার সব দেওয়া থাকবে, এই অনুযায়ী যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের যে কোনো ব্রাঞ্চের কাছাকাছি যদি থাকেন তাহলে ব্রাঞ্চে এসে প্রোডাক্টটি দেখে পছন্দ করে এবং বিস্তারিত জেনে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।